ভারতের মাটি প্রকৃতির এক অনন্য ক্যানভাস, যা প্রতিটি অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্যকে প্রতিফলিত করে। রাজস্থান ও সুন্দরবন দুই অঞ্চলের মাটি একে অপরের থেকে সম্পূর্ণ ভিন্ন। রাজস্থান মূলত মরুভূমি নিয়ে গঠিত। এখানকার মাটি প্রধানত লাল এবং হলুদ বর্ণের বালি। মরুভূমির এই মাটি অত্যন্ত শুকনো এবং জল ধারণ ক্ষমতা খুবই কম। বৃষ্টি খুব কম হওয়ায় মাটি প্রায়শই রুক্ষ এবং ধুলোময়। সেখানে লাল বালিমাটি আয়রন অক্সাইডে সমৃদ্ধ। এটি সূর্যের আলোতে চকচকে লালাভ এবং সবুজাভ দেখায়। রাজস্থানের রুক্ষ মাটি শস্য চাষের জন্য সীমিতভাবে উপযোগী। কিছু অঞ্চলে বেল, খেজুর এবং কাঁঠালি গাছের জন্য মাটি অনুকূল। মরুভূমির মাটির গঠন বায়ুর দ্বারা সহজে ক্ষয়প্রবণ। শিলাবৃষ্টি ও বালিয়াড়ি অংশে বালিমাটি ভাঙা সহজ। শুষ্ক মাটিতে খরা সহ্য করার ক্ষমতা কম। এছাড়া রাজস্থানের পাহাড়ি অঞ্চলে কিছু অঞ্চলের মাটি প্রায়শই পাথুরে। এই পাথুরে মাটি কখনো কখনো জল ধরে রাখতে সহায়ক। অন্যদিকে সুন্দরবন একটিমাত্র বিশ্বের বৃহৎ ম্যানগ্রোভ বন। সেখানে মাটি সম্পূর্ণ ভিন্ন। সুন্দরবনের মাটি প্রধানত কাদা এবং কালি জাতীয়। জলাভূমি, নদী এবং খাল দ্বারা মাটির ঘনত্ব বাড়ে। এটি প্রায়শই স্যাঁতস্যাঁতে এবং পুষ্টিতে সমৃদ্ধ। নদীর জলবাহিত মৃত্তিকা এখানে উর্বরতা বজায় রাখে। সুন্দরবনের কাদামাটি উর্বর এবং কৃষিকাজে অত্যন্ত সহায়ক। এখানে ধান ও অন্যান্য জলজ উদ্ভিদ চাষের উপযোগী মাটি পাওয়া যায়। মাটির রং সাধারণত কালচে এবং ধূসরাভ। লবণাক্ত জল এবং জোয়ারের কারণে মাটির উর্বরতা মাঝে মাঝে পরিবর্তিত হয়। সুন্দরবনের কাদামাটি তটরেখার সমুদ্র জীবনের জন্য খুব সহায়ক। এখানে মাটি স্থায়ী নয়, নদী ও স্রোতের প্রভাবে স্থানান্তরিত হয়। রাজস্থান ও সুন্দরবনের মাটির বৈচিত্র্য ভারতের প্রাকৃতিক ভৌগোলিক বৈশিষ্ট্যকে দেখায়। রাজস্থানের রুক্ষ লাল মাটি কঠোর শুষ্ক আবহাওয়ার মানিয়ে চলে।
সুন্দরবনের স্যাঁতস্যাঁতে কাদামাটি জলজ পরিবেশকে ধারণ করে। এখানে প্রাকৃতিক সম্পদের ব্যবহার, জীবনধারার ধরনও মাটির উপর নির্ভরশীল। রাজস্থানের মাটির রং প্রাকৃতিক সৌন্দর্যকে উজ্জ্বল করে। রাজস্থান ও সুন্দরবনের মাটি পার্থক্য ভারতের প্রাকৃতিক বৈচিত্র্যের পরিচয়। অতএব মাটি শুধু ভূমি নয়, এটি প্রাকৃতিক ইতিহাস ও জীবনধারার প্রতিচ্ছবি। গল্পটি জেনে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওতে লাইক করে যাবে এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।